বাজারে এখন প্রচুর পরিমাণে টাটকা কচি ঝিঙে পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঝিঙের bati chorchori বা jhinge bhapa. যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু খুব চটজলদিও বানানো যায়, বানানো খুবই সহজ। আর গরম ভাতের সাথে এই ঝিঙের বাটি চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
jhinge bhapa বা ঝিঙের bati chorchori বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে কেটে নেব। প্রথমে একটা ঝিঙে নিয়ে দুপাশের মুখটাকে কেটে নিয়ে ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে নেব। একটা ঝিঙের খোসা ছাড়িয়ে নেবার পর এই একইভাবে কিন্তু বাকি ঝিঙের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। তবে ঝিঙের গায়ে যদি অল্প পরিমাণে একটু খোসা থেকে থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা ঝিঙের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝিঙেগুলোকে আমি আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ঝিঙেগুলো ধুয়ে নেবার পর এবার ঝিঙেগুলোকে একটু ছোট সাইজের টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ঝিঙেগুলোকে কেটে নেবেন। আমি এখানে একটু ছোট সাইজের টুকরো করেই কেটে নিচ্ছি। এই একইভাবে প্রত্যেকটা ঝিঙেকে আমি একটু টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা ঝিঙে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে ঝিঙে ভাপার জন্য একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পোস্ত। এবার এই পোস্তটাকে বেশ কিছুটা পরিমাণে জলে ভিজিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। এভাবে যদি পোস্তটাকে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পোস্ত বাটাটা খুবই ভালো হবে। কুড়ি মিনিট পর এবার পোস্তটাকে জল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন। এবার এর মধ্যে জল দিয়ে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা পোস্ত আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট রেডি করে নিতে হবে।
পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নেওয়া হয়ে গেলে এবার একটা কড়াইয়ের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। এবার ঝিঙের মধ্যে দিয়ে দেবো পোস্ত কাঁচা লঙ্কা বাটা। যেহেতু পোস্তর মধ্যে আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই আর এখানে নুন দেব না। দেব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, তবে হলুদ গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেব দু চা চামচ কাঁচা সর্ষের তেল। আর সবশেষে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। এবারে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, গোটা কাঁচা লঙ্কাটা দেবার পর ঝিঙের সাথে মিশিয়ে নিয়ে ঝিঙেটাকে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে অল্প পরিমাণ একটু পেঁয়াজ কুচানো দিতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে রান্নাটা করছি তাই আর এখানে পেঁয়াজ কুচানো দেব না। ঝিঙেটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ঝিঙেটা যখন মেখে নেওয়া হয়ে যাবে এবার কড়াই সমেত ঝিঙেটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেবো। কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ঝিঙেটাকে ভাপে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ঝিঙেটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ঝিঙে থেকে অল্প অল্প জল ছাড়তে শুরু করেছে। ঝিঙেটা একবার একটু নাড়াচাড়া করে নেবার পর এবার আরও দশ মিনিট ঢেকে রেখে ঝিঙেটাকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ঝিঙে থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবে ঢাকনা বন্ধ করে খুলে যদি ঝিঙেটাকে রান্না করা হয়, ঝিঙের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। তাই আলাদা করে ঝিঙে সেদ্ধ করার জন্য কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। দশ মিনিট সময় ধরে আমি ঝিঙেটাকে সেদ্ধ করে নেবার পর ঝিঙেটা যখন সেদ্ধ হয়ে যাবে এবারে সবশেষে এখানে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এক চা চামচ কাঁচা সর্ষের তেল। চিনি আর সর্ষের তেলটা দেবার পর এবার ঝিঙের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট ঝিঙেটাকে আমি ক্রমাগত নেড়ে চেড়ে রান্না করে নেব। ঝিঙের মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকেও শুকিয়ে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর ঝিঙের মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি jhinge bhapa বা ঝিঙের bati chorchori. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।